আপনি এখন যেই ভিডিওটা দেখছেন, এটা সম্পূর্ণ এআই দিয়ে তৈরি। ক্যামেরা, লাইট, মডেল কিছুরই দরকার হয়নি এখানে, শুধুমাত্র আইডিয়া আর এআই টুল। আমি আলামিন মোহাম্মদ। গত কয়েক বছর ধরে নিজের এজেন্সিতে শত শত ক্লায়েন্টের জন্য ভিডিও তৈরি করেছি। পাশাপাশি কয়েকশো স্টুডেন্টদেরকে এআই কন্টেন্ট ক্রিয়েশন শিখিয়েছি। প্রায় সিক্সটি পার্সেন্টের বেশি কন্টেন্ট এখন আর ক্যামেরায় নয়, তৈরি হচ্ছে কেবলমাত্র এআই এর উপর নির্ভর করে। সময়, খরচ, সেট আপ সবকিছুকে বাইপাস করে মানুষ এখন বেছে নিচ্ছে এই স্মার্ট পদ্ধতি। আজ এআই কন্টেন্ট ক্রিয়েশন শেখা মানে ভবিষ্যতের গতিতে দৌড়ানো, আর শেখা বাদ দিলে সেই দৌড়ে স্টার্ট লাইনেই আটকে থাকবেন। আপনাদের কথা মাথায় রেখে আমি নিয়ে এসেছি A I content creation master class course, যেখানে শিখবেন প্রম্পট লেখা থেকে শুরু করে এআই দিয়ে ভিডিও বানানো আর প্রিমিয়ার প্রো বা ক্যাপকাটে প্রফেশনাল এডিটিং এর আদ্যপ্রান্ত। আপনি চাকরিজীবী, ইউটিউবার, বিজনেস ওনার কিংবা ফ্রিল্যান্সার যেই হন না কেন, আপনি যদি এখন এআই কন্টেন্ট ক্রিয়েশন শেখেন, ক্যারিয়ার যাবে একদম লেভেল আপে ইনশাল্লাহ। কোর্স শুরু হচ্ছে পঁচিশ জুলাই শুক্রবার থেকে। আমাদের অফিসের ঠিকানা আবু সাইদ সুপার মার্কেট, তৃতীয় তলা, রামপুরা বাজার, ঢাকা বারোশো উনিশ। কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।